জাসপ্রিত বুমরার স্পেল শেষের সাথে সাথে ভারতের সব আশাও শেষ হয়ে যায়। দলের পেস আক্রমণে বুমরা যেন এক সঙ্গীহীন প্রতীক। তবে তাকে যোগ্য সঙ্গ দিতে পারত একজন, তিনি মোহাম্মদ শামি। বল হাতে মোহাম্মদ সিরাজ যতটা সম্ভব চেষ্টা করছেন, মাঝে মধ্যে ভালো বোলিং করছেন, কিন্তু তার প্রভাবটা বিপক্ষ দলের উপর পড়ছে না। প্রসিদ্ধ কৃষ্ণও কিছু অসাধারণ ডেলিভারি করলেও ধারাবাহিকতা নেই, ব্যাটাররা শট খেলছেন সহজেই। আর শার্দুল ঠাকুর, তিনি যেন একাদশে থাকা দ্বাদশ খেলোয়াড়। ইংল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টে ভারতের পেস বোলিং ছিল একেবারে নির্জীব। পুরো আক্রমণ ঘুরেছে বুমরার কাঁধে, তিনি ব্যর্থ হলে সব শেষ। দিন শেষে লড়াই করার মতো কাউকে পাশে পাচ্ছে না বুমরা। তবে এমন সময় সবচেয়ে বেশি মনে পড়ছে হয়তো মোহাম্মদ শামির নামটা,
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
যার উপস্থিতি অন্তত এই টেস্টে ভারতের পেস আক্রমণকে এতটা নিস্তেজ হতে দিত না। শেষবার ২০২১ সালে শামি যখন ইংল্যান্ড সফরে যান, তখন ৫ ইনিংসে ২৭.৫ গড়ে ১১টি উইকেট নেন। ইকোনমি ছিল মাত্র ৩.১। শুধু উইকেট নয়, তিনি বুমরাকে একটা জায়গা করে দিতেন। তখন বুমরা শামি ছিলেন দলের প্রধান দুই পেসার, আর সিরাজ ছিলেন তৃতীয় পেসার হিসেবে দারুণ কার্যকর। ভারতের সেই সফরে দুইটি টেস্ট জয়েও এই পেস আক্রমণের বড় ভূমিকা ছিল। তবে টেস্ট ফরম্যাটে ভারতীয়দের নজর এখন ভবিষ্যতের দিকে, তাই তো নতুনদের নিয়ে পরিকল্পনা সাজানো হচ্ছে। শামির না থাকায় তাই তো এখন দ্বিতীয় পেসার মোহাম্মদ সিরাজ, এমনকি বুমরা না থাকলে মূল ভূমিকায় থাকতে হচ্ছে তাকে। ছোট ছোট স্পেলে সিরাজ ভালো করলেও পুরো ইনিংস জুড়ে নিয়ন্ত্রণ ধরে রাখার ক্ষমতা তার এখনও আসেনি, যা শামি বহুবার করে দেখিয়েছেন। শুধু কৌশলগত দিক নয়, শামির অনুপস্থিতিতে ভারতের বোলিং আক্রমণ অনেকটাই ধারহীন হয়ে গেছে, বিশেষ করে ইংল্যান্ডের মাটিতে, যেখানে এখন অভিজ্ঞতা এবং ধারাবাহিকতার বিকল্প নেই। শামি থাকলেই ভারত টেস্ট জিতে যাবে এমনটা না, কিন্তু এটুকু নিশ্চিতভাবে বলা যায় তার অনুপস্থিতি ভারতের পেস আক্রমণের মান খারাপ করেছে। প্রথম টেস্টেই তার প্রমাণ মিলেছে। মোহাম্মদ শামি আগে থেকেই নেই, দ্বিতীয় টেস্টে বুমরারও থাকা হবে না। তাই তো এখন দেখার পেস আক্রমণের নতুন দায়িত্ব কে নিতে পারবেন, কারা হবেন শামি বুমরাদের পরবর্তী বিকল্প। প্রত্যহ কাব্য, Khela 71।